ফ্রেন্ডস, এই বিজেপি আসার আগে হিন্দু বিরোধীরা হিন্দুদের বিরুদ্ধে অনেক কিছু বলতো, হিন্দু ধর্মকে ছোট করত, হিন্দুরা যাতে হিন্দু ধর্ম ছেড়ে দেয় তার জন্য প্রচুর চেষ্টা চালাতো। তো হিন্দু ধর্মকে ছোট করতো হিন্দু বিরোধীরা, তখন আরামসে ছোট করতে পারত, তখন যারা হিন্দু ধর্মকে ছোট করত তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান হতো না। আর এখন কেন্দ্রে আছেন মোদী সরকার, এখন যারা হিন্দুদের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে অ্যাকশান নেয় মোদী সরকার। ঠিক আছে, আরএসএস সিস্টেম হিন্দু বিরোধীদের বিরুদ্ধে অ্যাকশান নিচ্ছে। সেই কারণেই কি বিজেপি বিরোধীদের তরফ থেকে বলে দেওয়া হয় মোদী সরকার গণতন্ত্র হত্যা করছে? আর আগে যখন হিন্দু বিরোধীরা হিন্দুদের বিরুদ্ধে কথা বলতো তখন হিন্দুদের কোনো উপায় ছিল না, হিন্দুরা যদি প্রতিবাদ করত তখন সেই হিন্দুকেই ফাঁসি দেওয়া হতো, আর তখন হিন্দুদের গণতন্ত্র হত্যা হতো না, হিন্দুদের রক্ষা করার কেউ ছিল না তখন। হ্যাঁ, তখন ওরা হিন্দুদের গণতন্ত্র হত্যা করে যেত, তো এগুলো হতে দিত হ্যাঁ কংগ্রেস। আর এখন যখন হিন্দুদের গণতন্ত্র রক্ষা করছেন মোদিজি, হিন্দুদের প্রোটেক্ট করছেন মোদিজি, যারা হিন্দুদের বিরোধিতা করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন মোদিজি, তাহলে এখন মোদিজির দোষ হয়ে যাচ্ছে। এটা যদি ওরা বলে গণতন্ত্র হত্যা, তাহলে এরকম গণতন্ত্র হত্যা আরও হবে। সুতরাং হিন্দু বিরোধীরা হিন্দু বিরোধিতা ছেড়ে দিক, হিন্দুদের ছোট করা ছেড়ে দিক। এরকমটা যদি চলতে থাকে এরকম গণতন্ত্র হত্যা আরও হবে। ঠিক আছে, এটা হচ্ছে বিষয়।